আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার ভরতমারিয়া গ্রামে। আপনারা দেখেছেন এর আগেও এখানে এসেছিলাম একজন সফল খামারি, সফল মানুষ রাজীব ভাই, তার ব্রয়লার মুরগির খামারে। আজকেও আপনারা দেখতে পাচ্ছেন যে রাজীব ভাই আছেন। আজকে এই যে খামার দেখতে পাচ্ছেন, আজকে রাজীব ভাইয়ের সাথে কথা বলবো যে একটা মানে খামার প্রস্তুতকরণ এবং হচ্ছে ব্রুডিং, এই সম্পর্কে ভাইয়ের সঙ্গে আজকে আমরা আলোচনা করব এবং আপনাদের জানাবো এবং আমরা জানবো আর কি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে তো নাকি?
জি আলহামদুলিল্লাহ, আপনার দর্শকরা সবাই ভালো আছে।
ও এই তো হ্যাঁ। দর্শক দেখতে পাচ্ছেন রাজীব ভাই একজন সফল মানুষ, সফল খামারি এবং হ্যান্ডসাম, লম্বা চড়া, স্মার্ট মানুষ আর কি রাজীব ভাই। আপনারা দেখছেন ভাইয়েরও যে খামারও দেখছেন, আর এই খামার বাদেও আরও দুটি খামার আছে ভাইয়ের। আজকে যেহেতু ভাইয়ের কাছে এসেছি ব্রুডিং সম্পর্কে আলোচনা এবং হচ্ছে খামার প্রস্তুতকরণ। তো ভাই রাজীব ভাই, যে জন্য যে আজকের যে আলোচনা আজকে যে আমরা করব, এই যে ব্রয়লার মুরগি পালন করতে আর কি, যে খামার আর কি প্রস্তুতকরণ আর কি, খামার প্রস্তুত যেভাবে মানুষ মানে করতে হয়, এই সম্পর্কে আপনি কেমন কি আপনার অভিজ্ঞতা?
জি,
বহুদিন আপনি একজন তো সফল খামারি, দীর্ঘদিন থেকে আপনি মুরগির সাথে আছেন, তা আপনার মানে করণীয় বা কি করছেন বা দর্শকদের আপনি বলতে চাচ্ছেন এই আর কি।
মুরগি পালনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে ব্রুডিং। এই ব্রুডিং পিরিয়ডে যদি আপনি আপনার মুরগির যদি ঠিকঠাক মতো পরিচর্যা করতে পারেন, তাইলে আপনি সারা মাস আর পরিশ্রম করতে হবে না।
হ্যাঁ। হুম হুম।
এখন এই ব্রুডিংটা হচ্ছে যে ব্রয়লার বলেন সোনালী বলেন।
আচ্ছা, ব্রুডিংয়ের আগে যে খামার, মনে করেন যে আমি খামার করলাম, খামার করেই তো সরাসরি আসলে মুরগি তুলতে তো পারি না।
হুম হুম। না, আপনার খামার প্রস্তুত হওয়ার পরে আপনার এই খামারের ফ্লোরকে জীবাণুমুক্ত করতে হবে।
হ্যাঁ, সে এই খামার প্রস্তুত করতে হলে যেহেতু আপনি একজন সফল খামারি, হ্যাঁ হ্যাঁ, 1000 মুরগির জন্য কি কি মানে 20 কেজি চুন প্রয়োগ করতে হবে, 4 লিটার কেরোসিন,
সেক্ষেত্রে আপনার ১,০০০ মুরগির জন্যে ২০ কেজি চুন, ৪ লিটার কেরোসিন, ২ লিটার ফরমালিন মিশ্রণ করে তারপরে এটাকে এই ফ্লোরে যদি আপনি পারেন, আমরা যেমন ওই যে বাসার ফ্লোর যেটা দিয়ে পরিষ্কার করি না, লাইজল দিয়ে পরিষ্কার করি, যেই ইয়ে এটা দিয়ে সুন্দরভাবে আপনি লেপটে দিলেন, দিয়ে তারপরে TH4 আছে, আপনি ১৬ লিটারে মানে স্প্রে করে দিতে হবে, চারিদিকে স্প্রে করে দিয়ে তারপরে দেন আপনার ব্রুডিংটা করতে হবে।
ও ফরমালিন না? হ্যাঁ, এই ফ্লোর, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, তারপর ব্রুডিংয়ে আসতে হবে না? ও
হ্যাঁ, ১,০০০ মুরগির জন্য ব্রুডিং এর প্রয়োজন।
হুম
আমরা হিসাব করব খুব সহজে, বাংলাতে হিসাব করব আমরা, বইয়ের ভাষা না করে।
হ্যাঁ,
প্রতি 100 মুরগির জন্য এক হাত, এক হাত।
মানে 100
আমরা যে বৃত্ত করি না, আমরা যে গোল যে ঘরটা করি, হ্যাঁ, এটা চারিদিকে এক হাত হলে আমার 100 মুরগি হলে চারিদিকে আমি বৃত্তর ব্যাসার্ধ রাখবো এক হাত।
গোল যে বৃত্ত আর কি। হ্যাঁ হ্যাঁ, হুম, এক হাত,
ব্যাস। আমার যদি 200 মুরগি হয় 2 হাত, 300 মুরগি হলে 3 হাত, 400 মুরগি হলে 4 হাত, 500 মুরগি হলে 5 হাত।
দুই হাত, তিন হাত, এটা
আমার যে সেন্টার, সেন্টার থেকে চারিদিকে 5 হাত, হ্যাঁ, তাহলে 500 মুরগির বাচ্চা ওইখানে ব্রুডিং করা যাবে।
ও 5 হাত না? ও, ব্রুডিং এর যে মানে হোপা, মানে যে হোপারটা আর কি, 1000 মুরগিতে কয়টা হোপার মানে লাগে?
আর হ্যাঁ হ্যাঁ, 1000-এ আপনার বললাম যে আপনি যদি এই গার্ডগুলা যেটা আছে এই সাইডে ধরেন, এই গার্ড যদি আপনি মনে করেন মোটামুটি 35 থেকে 40 ফিট হয়, তাইলে পরে আপনার 400 মুরগি করতে পারবেন।
হুম হুম,
যেমন আমার এই গার্ডে একটা গার্ড থেকে আমি 400 মুরগির বাচ্চা ব্রুডিং করতে পারি। এটা আমি ওই যে বললাম সহজ হিসাব, 100 মুরগির জন্য এক হাত ব্যাস করে নিব, আমার বৃত্ত থেকে চারিদিকে এক হাত করে গোল করে নিব।
ও হুম হুম,
200 মুরগি হলে 2 হাত, 300 মুরগি হলে 3 হাত।
আচ্ছা, দুই হাত।
এখন আমার গার্ডের মাপ অনুযায়ী আমি চিন্তা করব যে আমার ওইখানে কতগুলো বাচ্চা ধরবে।
হ্যাঁ, ও মানে ওইভাবে
আমার যা আছে, মানে আমাদের দেশের তো প্রেক্ষাপটে আমরা বৈজ্ঞানিকভাবে সবকিছু নিয়ন্ত্রণ করতে পারি না, আমার যা আছে সেই অনুপাতে আমি দিব এক্ষেত্রে।
হ্যাঁ, ও
তবে আমরা যেটা করি, 1000 মুরগির জন্য 3টা বুডার করি।
হ্যাঁ, তিনটা, তিনটা ব্রুডার করেন না?
হ্যাঁ, জি
মানে ওই যে হোপার ওইটাই আর কি নাকি?
জি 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 জি।
ও আচ্ছা, তাহলে মনে করেন যে আমি হচ্ছে ব্রুডিং দেওয়ার জন্য মুরগি নিয়ে আসলাম, হোপার ইয়ে করলাম, তখন তো তার মানে নিয়ে আসার পরেই মুরগি যখন ছাড়বো ওই সময় কি কি করেন আপনি?
হুম। তারপরে আপনার
অনেক সময় তো দেখি যে এই যে
আপনার এক্ষেত্রে প্রথমে তৈরি করে নেবেন, নিয়ে মুরগির বাচ্চা আসার 2 ঘন্টা আগে আপনি খাদ্য পানি দিয়ে দিবেন, খাদ্য পানি দিয়ে দিবেন, লাইট দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে মাটির উপরেই না কার উপরে দেন এটা আপনি?
দিয়ে না, এই যে ফ্লোরে আপনি যে ব্রুডিংটা করলেন, তারপরে পেপার দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেপার মানে ওই যে যেটা হচ্ছে খবরের কাগজ ওই ধরনের, গ্যাজেট paper আর কি।
হ্যাঁ, গ্যাজেট পেপার, গ্যাজেট পেপার দিয়ে গ্যাজেট পেপারের উপরে বাচ্চা ছাড়ার 2 ঘন্টা আগে আপনি খাদ্য পানি দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিয়ে লাইটটা, আর এই ব্রুডিং পিরিয়ডে লাইটটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। লাইটটা চিন্তা করতে হবে আমার মুরগির পরিবেশ অনুযায়ী আমাকে চিন্তা করতে হবে যে আমার মুরগি কি গার্ডের সাইডে গিয়ে আছে না লাইটের নিচে আছে।
হ্যাঁ, লাইট। হ্যাঁ হ্যাঁ
মুরগি পালন মূলত চোখের ব্যাপার। হ্যাঁ, আপনি চোখে দেখে যদি বুঝতে না পারেন যে মুরগি ভালো আছে না অসুস্থ আছে, তাইলে আপনি মুরগি করে সফল হইতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, না সেটা তো অবশ্যই, আসলে নিজে তো জানতো।
তো মুরগি এই যে এখন যেমন ছড়াই ছিটায় আছে মামুন ভাই, আপনার কি মনে হচ্ছে যে মুরগিটা একটু মানে স্বাভাবিক অবস্থায় আছে না?
হ্যাঁ
এখানে যদি বেশি গরম হইতো তাইলে কি করতো, এই বাচ্চাগুলো সাইডে গিয়ে জড়ো হইতো।
হ্যাঁ, ও জড়ো হতো না।
আবার যদি বেশি শীত হইতো তাইলে এক জায়গায় ওরা গাদাগাদি করতো। তো এইটাই আপনার মূল কাজ, যে মুরগিগুলো যাতে ছড়ায় ছিটায় থাকে।
ও,
এক জায়গায় জ্বর হলে আপনি বুঝতে হবে যে হিট লাগলে, যদি এক জায়গায় জ্বর হচ্ছে মনে হচ্ছে তাইলে আপনার হিট বাড়াইতে হবে।
হুম হুম হুম
আর যদি মনে হচ্ছে যে গার্ডের সাইড দিয়ে জড়ো হতে চাইলে আপনার হিট কমায় দিতে হবে।
হুম হুম ও,
এইভাবে যদি আপনি 7 দিনের যে টাইম, এই টাইমটা যদি আপনি ঠিক।
7 দিনের যে টাইম, প্রথম দিন আমি মুরগির যে নিয়ে আসলাম, ওর সাথে আপনার কি মানে মেডিসিন প্রয়োগ বা গ্লুকোজ এরকম ধরনের কিছু তো অনেক সময় অনেকে দেন তো আপনারা?
মেডিসিন, হ্যাঁ মেডিসিন না দিয়ে হয় কি, আমরা সরাসরি চিনি দিয়ে দিই। গ্লুকোজের চাইতে চিনিটা ভালো কাজ করে, চিনি খাওয়ার সঙ্গে সঙ্গে।
চিনি দিয়ে দেন না? মানে চিনি গ্লুকোজের কাজ মানে থেকে চিনির বেশি ভালো কাজ করে না?
হ্যাঁ, চিনি গ্লুকোজটা তো সরাসরি ভাঙা থাকে, আর চিনিটা দেওয়ার সঙ্গে সঙ্গে এদের শরীরের মধ্যে একটা মেটাবলিক হিট তৈরি হয়।
ও,
তখন আপনার গরমের সময় দেওয়া যাবে না আবার, এটা আমরা শীতের সময় ম্যাক্সিমাম দিই, আর গরমের সময় বাচ্চা ছাড়ার সময় প্রথম 6 ঘন্টা লাইসোভিট দিয়ে দিই, লাইসোভিট দিয়ে দিই।
হুম, লাইসোভিট দেন না?
তারপরে দিয়ে আমি যেমন এই ফ্লকে ব্রুডিং করছি নিয়োগ জেল দিয়ে।
লাইসোভিটের পানি। হুম। ও, নিয়োগ জেল দিয়ে মানে ব্রুডিং করছেন।
হ্যাঁ হ্যাঁ, এসকেপের নিয়োগ জেল, এটা খুব ভালো ওষুধ ব্রুডিং এর জন্য মুরগির।
ও,
নিয়োগ জেল 1 গ্রাম 2 লিটারে, এক বেলার পানিতে নিয়োগ জেল দিবেন, এক বেলার পানিতে দিবেন লাইসোভিট।
হুম। এটা হচ্ছে প্রথম দিন, প্রথম 5 দিন এটাই না?
প্রথম 5 দিন। জি জি জি।
ও, তারপর ব্রুডিং এর পরে মানে ছাড়ার যে এটা তো এখন যে মুরগি দেখতে পাচ্ছি এটা কয়দিন বয়স ভাই?
এটার বয়স ভাই 9 দিন।
9 দিন না? ও, যে আপনি ব্রুডিং রাখেন কয়দিন?
আমি ব্রুডিং এটা ডিপেন্ড করবে আপনার বাচ্চার গ্রোথ, তারপরে ওই ঘরের পরিবেশের উপর। আমি যেমন আপনার, আমি এই বোর্ডিংটা 3 দিন পরে ছেড়ে দিছি, প্রচন্ড গরম।
ও,
এখন গরমের মধ্যে মুরগিকে যত ফ্লোর দিবেন মুরগি তত ভালো থাকবে।
ও, 3 দিন পরে ছেড়ে দিচ্ছেন না? ও, না ঠিক, ভালো, সুন্দর আর কি। তাহলে প্রিয় দর্শক, এতক্ষণ আমরা জানলাম একজন সফল খামারি রাজীব ভাই। আপনারা এর আগেও রাজীব ভাইকে দেখেছেন। রাজীব ভাই একজন ভাইরাল আর কি। আমার এই মুরগির যে ভিডিও করেছিলাম সেখানে অনেক ভিউজ রাজীব ভাইয়ের, আপনারা অনেকেই দেখেছেন। তো আজকে ব্রুডিং সম্পর্কে আমরা জানলাম সফল খামারি রাজীব ভাইয়ের কাছ থেকে। তো দর্শক, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন। তাহলে রাজীব ভাই, আপনিও ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।
ধন্যবাদ, ধন্যবাদ।
আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।